নমস্কার। একটা বিষয় বিজেপি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অলিখিতভাবে ধরেই নিয়েছে, যেহেতু বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি মুসলিম সম্প্রদায়ের মনে ঢুকিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়া হবে, তাদেরকে মারধর করা হবে, অত্যাচার করা হবে, তাই মুসলিম সম্প্রদায়ের জনগণ কোনোভাবেই বিজেপিকে ভোট দেবে না। তাই সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে বিজেপিকে ক্ষমতায় আসতে হলে হিন্দু সম্প্রদায়ের ভোট পেয়েই আসতে হবে। এখন ঘটনা হচ্ছে দু হাজার উনিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূলের ভরাডুবির পরে তৃণমূল দল যতই স্বীকার করুক কিংবা না করুক, দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূলকে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আনার পিছনে আইপ্যাকের অবদান অনস্বীকার্য। এটাও ঘটনা, পশ্চিমবঙ্গে যতদিন অমিত শাহ মোদিরা প্রচারে এসেছে ততদিনই বিজেপিকে অবাঙালি তকমা দেওয়া হয়েছে। তবে এবার তাহলে কি বিজেপি আর সেই সুযোগটা দিতে চাইছে না? কারণ এবার যে খবর উঠে আসছে, দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে বিজেপি পশ্চিমবঙ্গে বাঙালি ব্যক্তিদেরকে মাঠে নামাতে চাইছে। আর এই বিষয়ে এবার বিজেপি যেমনটা জানাচ্ছে, বিজেপিতে বাঙালি ব্যক্তিত্ব কাজ করার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ বিজেপি যে শর্ত আরোপ করেছে তা হলো, আবেদনকারীকে অবশ্যই হিন্দুত্ববাদী ভাবধারার হতে হবে। এক্ষেত্রে বিজেপি কিংবা সংঘ কিংবা অন্য কোনো হিন্দুত্ববাদী সংগঠনের সাথে যুক্তরা প্রাধান্য পাবেন। বয়স পঁয়ত্রিশ বছরের নিচে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক হতে হবে। স্মার্টফোন থাকতেই হবে। একই সাথে কম্পিউটারের প্রাথমিক জ্ঞান থাকতে হবে। এমএস অফিস এবং এক্সেলে কাজ করা জানতে হবে। আবেদনকারীর মোটর বাইক কিংবা স্কুটার থাকা আবশ্যিক। বেতনও ভালো পাওয়া যাবে। মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করে দেওয়া হবে।